কে তোরা?
হাত মোচড় দিয়ে ধরে উঠে দাঁড়ায় অরিয়ন। মিতাকে নিজের শরীর দিয়ে পুরোটাই লুকিয়ে রাখে। ব্যথায় চিৎকার করে ওঠে লোকটি।
ওই দাঁড়ায় আসোস কেন, ধরো রে।
সামনে থেকে একজন বলতেই চার পাঁচজন এগিয়ে আসে অরিয়নের দিকে।
যেভাবে হোক এখান থেকে পালাবি তুই, ওদের কাছে ধরা দিবি না, আমি খুঁজে নেব পরে।
বলে অরিয়ন। অরিয়ন হাত ধরে রাখা লোকটাকে সামনের দিকে ধাক্কা দেয়। অন্যরা লোকটাকে ধরতে ধরতেই এগিয়ে যায় অরিয়ন। একের পর এক ঘুষিয়া লাথি মারতে থাকে। পাঁচজনের সাথে মারামারি করতে করতে বাকি দুজন এগিয়ে যেতে থাকে মিতার দিকে। মিতা দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
কে তোরা? আমাদের সাথে কি সমস্যা?
একজন লোকের উপর পা রেখে চাপ দিয়ে বলে অরিয়ন। লোকটা কিছু বলল না। একটু পরপর মাথা ঝাঁকি দিচ্ছে অরিয়ন। চোখে ঝাপসা দেখছে। পেছন থেকে অরিয়নকে একজন লাথি মারতেই মাটিতে পড়ে যায় সে। মিতা দৌড়াচ্ছে পালানোর জন্য। কেনই বা এরা মিতাকে ধরতে এসেছে অথবা কেনই অরিয়নকে মারছে তাও জানে না মিতা, নাকি জানে?
বাঁচাও,
চিৎকার করে ওঠে মিতা। এই বৃষ্টিতে কেউ কিছু শুনতে পারবে নাকি তাতে সন্দেহ আছে।
বাঁচাও, কেউ আছো?
আবারও দৌড়াতে দৌড়াতে চিৎকার করে ওঠে একজন।
আ
পেছন থেকে মিতার চুল টান দিয়ে ধরতেই চিৎকার করে ওঠে মিতা। অরিয়নকে তিন চারজন মিলে পেটাচ্ছে। মাটিতে পড়ে আছে অরিয়ন। একের পর এক লাথি দিয়েই যাচ্ছে দুর্বৃত্তরা। মাথায় আঘাত খাওয়া অরিয়নের শরীর থেকে রক্ত বেরিয়ে গেছে অনেকটা। শরীর অনেকটাই দুর্বল হয়ে এসেছে অরিয়নের।
আ, ছাড় আমাকে, ছাড়, বাঁচাও,
মিতার চুলের মুঠি টান দিতেই চিৎকার করে ওঠে মিতা। মিতা ভেবেছিল অরিয়ন চুল ধরাতেই ব্যথা পেয়েছিল, কিন্তু এখন বুঝতে পারছে এই ব্যথার কাছে কিছুই ছিল না ওইটা।
চুপ ছেড়ি, চিল্লাবি না, একদম জানে শেষ কইরা দিমু।
চুল ধরে রাখা লোকটা বলে।
ছাড় আমাকে, ছাড়।
চুল ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে মিতা।
বেশি ফালাবি তো তুইও মরবি। তোর মজনুরে জীবনে দেখতে চাইলে চুপ কইরা থাক। আসছে শুধু তোরে নিতে, স্যার কইছে তোরে নিতে, তোর পোলারে ছাইরা দিতে, তোর জন্য তারে মারতে হইছে।
মিতার চুল ধরে হাঁটতে হাঁটতে বলে লোকটা। লোকটার কথা শুনে স্তব্ধ হয়ে যায় মিতা। চুলে থেকে হাত সরিয়ে নেয়। কি ভেবেছিল হাবিব চৌধুরী এত সহজেই ছেড়ে দেবে? পরাজয়ের সহিত চুপ করে রইল মিতা।
ওই ছাইড়া দে মজনুরে, লাইরে পাইছি।
মিতার চুল ধরে রাখা লোকটা চেঁচিয়ে ওঠে।
রিয়ন, রিয়ন।
মাটিতে লুটিয়ে থাকা অরিয়নকে রেখে বলে ওঠে মিতা। মিতার কণ্ঠ শুনতেই ঘোর কাটে অরিয়নের। চোখ খুলে মিতার দিকে তাকাতেই চোখ যায় মিতার চুল ধরে রাখা হাতের দিকে। সাদা রঙের জামাটা কাদায় নোংরা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য সবটা মরীচিকা লাগলো অরিয়নের কাছে। মাথা ঝাঁকি দিয়ে আবারও চোখ তুলে মিতার দিকে তাকাতেই দেখতে পায় সবটাই বাস্তব। ক্ষণিকে যেন ভূত ভর করলো অরিয়নের উপর। দুহাতে দুজনের পা ধরে টান দিয়ে মাটিতে ফেলে দেয় অরিয়ন। এক লাফে নিজে উঠে দাঁড়ায়। একের পর এক আঘাত করতে থাকে লোকগুলোকে। কিছুক্ষণ আগেও অরিয়নকে মারতে থাকা লোকগুলো যেন এখন অরিয়নের সাথে শক্তিতে পারছে না। মাটিতে লুটিয়ে পড়ে তারা।
মাদার ফাকার।
মিতার চুল ধরে রাখা লোকটার দিকে তাকিয়ে গালি দিয়েই দৌড়ে এগিয়ে যায় অরিয়ন। কিছু দূর দৌড়ে গিয়ে থেমে যায় অরিয়ন। লোক দুটো অরিয়নের দিকে তাকিয়ে আছে, একে অপরকে ফিসফিস করে কিছু বলে। একজন নিজে থেকে কিছুটা এগিয়ে যায়। অরিয়ন হঠাৎ কেন থেমে গেল তা বুঝতে পারছে না মিতা। মিতার কাছে সব পরিষ্কার হয় যখন মাটিতে পড়ে থাকা ছাতাটা তুলে নেয় অরিয়ন। এক দৃষ্টিতে লোকগুলোর দিকে তাকিয়ে থেকেই হাত দিয়ে টেনে ছাতার কাপড়গুলো খুলে আনে। মিতার চোখ সাথে সাথেই বড় হয়ে যায়। অরিয়নের দৃষ্টি মিতার দিকে না থাকলেও অরিয়ন কি করতে চাইছে সব বুঝতে পারছে মিতা। হাঁটা শুরু করে অরিয়ন। একটু এগিয়ে আসা লোকটা আশেপাশে তাকিয়ে গাছ থেকে ডাল ভেঙে নেয়। খালি হাতে যে মারামারিতে টিকে থাকা যায় না তা ভালোই জানে এরা। লোকটা গাছের ডাল দিয়ে আঘাত করার আগেই ছাতার হ্যান্ডেল দিয়ে একের পর এক আঘাত করতে থাকে অরিয়ন। লোকটিকে যেন আঘাত করার কোনো সুযোগই দিচ্ছে না অরিয়ন। রক্তে আশেপাশের পানি লাল হয়ে আছে। মিতার চুল ধরে রাখা লোকটা সবকিছু দেখে ভয়ে মিতার চুল ছেড়ে দেয়, দৌড়ে পালানোর চেষ্টা করে। অরিয়ন তা লক্ষ্য করতেই পেছনে দৌড়াতে থাকে। ধরতে না পেরে হাতের ছাতাটা ছুঁড়ে মারে। পায়ে আঘাত করতেই পড়ে যায় লোকটা। সাথে সাথে গিয়ে ধরে ফেলে অরিয়ন।
মাফ করেন ভাই, মাফ করেন, আপনার পায়েও ধরি।
অরিয়নের পা ধরে কাঁদতে কাঁদতে বলে লোকটা। অরিয়ন কিছু বলল না। মুখ দেখে কিছুই বোঝা যাচ্ছে না। নিচু হয়ে বসে অরিয়ন।
মাফ চাই ভাই, আর হবে না। আমাকে যা কইছে আমরা তাই করছি।
বলে লোকটা। অরিয়ন আলতো করে লোকটার ডান হাত ধরে তাকিয়ে থাকে হাতের দিকে। যত তাকিয়ে আছে ততই হাতের উপর চাপ প্রয়োগ করছে অরিয়ন।
আ।
লোকটার বুকে পা দিয়ে লাথি মারে সে। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে লোকটা। ডান হাত মোচড় দিয়ে ধরে অরিয়ন।
আমার পরে চুলে ধরেছে সে হাত দিয়ে।
গম্ভীর কণ্ঠে বলে অরিয়ন। ব্যথায় কোকাতে থাকে লোকটা।
আমার পরীকে আমি ছাড়া কেউ স্পর্শ করতে পারে না, শুয়োরের বাচ্চা পারে না।
অরিয়ন কথাটা বলতে বলতেই ডান হাতটা মোচড় দেয়, সাথে সাথে ভেঙে যায়। ফলে বীভৎসভাবে চিৎকার করে ওঠে লোকটি।
আমার পরীকে কেউ কষ্ট দিতে পারে না, কেউ না।
বলতে বলতে ভাঙা হাত আবারও মোচড় দিতে থাকে অরিয়ন। ভয়ানক এক চিৎকার করে ওঠে মিতা। অরিয়ন মিতার কণ্ঠ শুনে ফিরে তাকানোর পূর্বেই অরিয়নের মাথায় ইট দিয়ে কেউ একজন আঘাত করে। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে অরিয়ন। চোখের সামনে সবকিছু ক্ষণিকেই ঝাপসা হয়ে যায়। মিতার দিকে তাকাতেই অস্পষ্টভাবে লক্ষ্য করে কয়েকজন মিলে মিতাকে ধরে রেখেছে। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা অরিয়ন নিজের হাত বাড়িয়ে দেয় মিতার দিকে।
পরি?
সাথে সাথে মাটিতে অরিয়নের হাত পড়ে যায়। জ্ঞান হারায় অরিয়ন।
অরিয়ন,
আবছা আবছা কিছু শুনতে পেয়েই মিটমিট করে চোখ খোলার চেষ্টা করে অরিয়ন। কে কি বলছে তা কিছুই স্পষ্ট নয় অরিয়নের কাছে। চোখ খোলার চেষ্টা করতেই যেন প্রচণ্ড রকমের ব্যথা অনুভব করতে লাগলো মাথায় ও চোখে। মাথায় হাত দিয়ে গোংরানি দিয়ে ওঠে অরিয়ন।
অরিয়ন, কেমন লাগছে এখন?
আবারও কারোর কণ্ঠস্বর শুনতে পায় অরিয়ন। শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে চোখ খুলতেই অরিয়নের মুখের কাছাকাছি দেখতে পায় আনিকা চৌধুরীকে।
বাবা, কেমন লাগছে এখন? খারাপ লাগছে না তো তোর?
হঠাৎ করে আনিকা চৌধুরীকে কেমন যেন বয়স্ক বয়স্ক লাগছে অরিয়নের কাছে। চোখে মুখে গ্লানি, চিন্তা, ক্লান্তি, বিষণ্ণতার ছাপ, নাকি চোখের ভুল তা বুঝতে পারছে না অরিয়ন। অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকল আনিকা চৌধুরীর দিকে।
সরুন, পেশেন্টকে দেখতে দিন।
আনিকা চৌধুরীর পেছন থেকে কারো কণ্ঠ ভেসে আসে। সাদা অ্যাপ্রনে 30 থেকে 32 বছরের বয়সের একজন মহিলা অরিয়নের নজরের সামনে আসতে বুঝতে পারে হাসপাতালে আছে অরিয়ন। পরক্ষণে চোখের সামনে ঘটে যাওয়া সবকিছু যেন ফ্ল্যাশব্যাক হতে লাগলো। দ্রুত একবার পুরো রুমে মিতাকে খোঁজার চেষ্টা করে। যে অরিয়নকে হাসপাতালে এনেছে সে হয়তো মিতাকেও ছাড়িয়ে আনতে পেরেছে সেই আশায়, কিন্তু অরিয়নের আশায় যেন কেউ পানি ঢেলে দিল। পুরো রুমে আনিকা চৌধুরী ছাড়া আর কেউ নেই।
মা, পরি কোথায়? আর আমাকে এখানে কে আনলো?
ডাক্তারকে উপেক্ষা করেই আনিকা চৌধুরীর দিকে তাকিয়ে প্রশ্ন করে অরিয়ন।
বেবি নর্মাল আছে, আপাতত ভয় পাওয়ার কিছুই নেই। রক্ত পড়া বন্ধ হওয়াতে তেমন কোনো মারাত্মক ক্ষতি হতে পারেনি।
আনিকা চৌধুরীর দিকে তাকিয়ে বলে ডাক্তার।
Thanks doctor.
জবাব দেয় আনিকা চৌধুরী।
মা, আমি তোমায় কিছু জিজ্ঞেস করছি।
উঠে বসার চেষ্টা করতে করতে বলে অরিয়ন। হাসপাতালে রুমের জানলা দিয়ে বাইরে দেখার চেষ্টা করে। অনেকটা অন্ধকার হয়ে আছে বাইরে। রাত নাকি সন্ধ্যা, মনে মনে ভাবে অরিয়ন। বুকের মধ্যে অজানা এক ভয় কাজ করতে শুরু করেছে অরিয়নের। পরীকেও সাথে করে এনেছে, মনে মনে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে অরিয়ন।
তোর বাবা নিয়ে এসেছে তোকে।
জবাব দেয় আনিকা চৌধুরী।
বাবা?
অবাক হয়ে প্রশ্ন করে অরিয়ন।
হুম।
সায় দেয় আনিকা চৌধুরী।
বাবা কিভাবে গেলেন সেখানে? ওখানে তো আমার একার যাওয়ার কথা ছিল। আর পরি? পরি কোথায়? ওকে দেখছি না কেন?
প্রশ্ন করে অরিয়ন।
ওই মেয়ে কোথায় আমি জানি না।
জবাব দেন আনিকা চৌধুরী।
কে আমার সাথে পরীকে আনেনি?
কাঁপা কাঁপা কণ্ঠে বলে অরিয়ন।
না।
জবাব দেন আনিকা চৌধুরী।
বাবা কোথায়?
তোকে হাসপাতালে রেখে কোথায় যেন গেছে, আর আসেনি।
উত্তর দেন আনিকা চৌধুরী।
কোথায় যাচ্ছিস?
অরিয়ন বিছানা থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই জিজ্ঞেস করেন আনিকা।
অরিয়ন, কি করছিস তুই?
অরিয়ন হাত থেকে স্যালাইন খুলতেই দৌড়ে এগিয়ে যান।
পরীকে খুঁজতে। ওকে কেউ তুলে নিয়ে গেছে মা।
শার্ট পরতে পরতে বলে অরিয়ন।
কি?
অবাক হয়ে বলে আনিকা চৌধুরী।
হ্যাঁ মা, তোর মোবাইলটা আমাকে দাও। বাবা আসলে আমাকে এখানে কল করতে বলো।
আনিকার হাত থেকে মোবাইল নিয়ে রুম থেকে বেরিয়ে যায় অরিয়ন। আনিকা চৌধুরীর হঠাৎ করেই কেমন যেন দুশ্চিন্তা হচ্ছে। বুকের মধ্যে অশান্তি লাগছে হঠাৎ করেই। মিতা চলে যাক এটাই সবসময় চেয়েছেন তিনি, তাই বলে এতটাও খারাপ কিছু হোক তা তিনি চাননি।
দোয়া করি ঠিক মতো বাসায় ফিরে আয়, তারপর আমার ছেলে জীবন থেকে দূরে চলে যাস।
বিড়বিড় করে বলেন আনিকা। মাথা নিচু করে বসে আছে মিতা। কোথায় আছে কিছুই জানে না। লোকগুলো অরিয়নকে বেহুশ করতে সফল হলে মিতাকে গাড়িতে তুলে নেয়। গাড়িতে ওঠা মাত্রই চোখ বেঁধে ফেলা হয় মিতার। কতক্ষণ গাড়িতে ছিল জানা নেই তার। তবে যখন চোখ খোলা হলো তখন মিতাকে একটা খালি রুমে নিয়ে আসা হয়েছে।
লোকগুলোদের মধ্যে একজন একটু পরেই কোথা থেকে একটা চেয়ার নিয়ে আসে। চেয়ারের সাথে বেঁধে ফেলে মিতাকে। সকালে বৃষ্টিতে ভিজেছিল মিতা, সেই কাপড়ে এখনো বসে আছে চেয়ারে। মিতাকে বাঁধা শেষ করেই একে একে সবাই বেরিয়ে যায়। কিছুক্ষণ একা বসে থাকলেও একটু পর খেয়াল করে রুমটা একদম নতুন, মনে হচ্ছে কিছুদিন আগেই করা হয়েছে। এখন কি বিকেল নাকি সন্ধ্যা নাকি রাত তার কিছুই বুঝতে পারছে না। আশেপাশে কোথাও থেকে আজানের আওয়াজ ভেসে আসছে না। তাহলে কি আশেপাশে কোনো মানুষ নেই? মনে মনে ভাবে মিতা। মিতার কাপড় চোপড় প্রায় শুকিয়ে গেছে। হাবিব চৌধুরী, যাকে মিতা নিজের বাবার মতোই দেখেছে, যাকে মিতা সম্মান দিয়েছে, ভালোবেসেছে, সেই নাকি মিতার বিশ্বাস ভঙ্গ করতে মরিয়া হয়ে গেছে। অরিয়ন যে এই সম্পর্কে কিছুই জানে না তা আজ পরিষ্কার মিতার কাছে। অরিয়ন যেভাবে মিতাকে বাঁচানোর জন্য পাগল হয়ে গিয়েছিল তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল অরিয়ন নিরপরাধ। হঠাৎ করেই মিতার বুকের মধ্যে প্রচণ্ড ব্যথা করছে। এই ব্যথাটা অরিয়নের সাথে অন্যায় করার কারণে, অরিয়নকে বিশ্বাস না করার কারণে। এবার আর মিতার জীবিত বাড়ি ফেরার কোনো উপায় নেই তা মিতা বুঝতে পারছে। এত কিছুর মধ্যে অরিয়নকে শেষবারের জন্য বিদায় দিতে পারেনি মিতা। অরিয়ন থেকে নিজেও শেষ বিদায় নিতে পারেনি। কথাগুলো ভাবতেই হাসি ফুটল মিতার ঠোঁটে। তবে এই হাসি আনন্দের না, এই হাসি নিজের পোড়া কপাল নিয়ে, অরিয়নকে বিশ্বাস না করার আফসোস নিয়ে। ঠোঁটে হাসি ফুটলেও চোখ দিয়ে অনবরত পানি পড়ে যাচ্ছে মিতার।
আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
বিড়বিড় করে বলে মিতা।
তোমার পরী তোমাকে খুব ভালোবাসে রিয়ন, খুব বেশি।
কাঁদতে কাঁদতে বলে মিতা। হাসপাতাল থেকে বেরিয়ে সবার প্রথমে পার্কে যায় অরিয়ন। স্বাভাবিকভাবেই সেখানে যে মিতাকে পাওয়া যাবে না তা জানা কথাই, তাও গিয়েছিল অরিয়ন। আশেপাশের সিসিটিভি ক্যামেরা দেখে বুঝতে পারে মিতাকে কালো রঙের গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয়। নারায়ণগঞ্জ প্রবেশ করার পর গাড়িটা আর কোথাও দেখা যায়নি। রাত 12টা করে অরিয়ন তাদের ঢাকার বাড়িতে প্রবেশ করে। পুলিশের সাহায্যে শেষবার গাড়ির অবস্থান জানতে পেরেছে অরিয়ন। এছাড়া গাড়ির নাম্বার দেখে কার গাড়ি তা কাল সকালের মধ্যে খুঁজে বের করবে বলে জানিয়েছে পুলিশ। বাড়িতে আগে থেকেই অরিয়নের জন্য অপেক্ষা করছে আনিকা আর মায়া চৌধুরী। অরিয়নকে দরজার সামনে দেখা মাত্রই দ্রুত দুজনে এগিয়ে যান।
কি হলো, কিছু জানতে পারলি? ওকে খুঁজে পেলি?
একের পর এক প্রশ্ন করতে থাকে আনিকা চৌধুরী।
মিতার কি হলো? মিতাকে কে নিয়ে গেছে?
কান্নারত মায়া চৌধুরী দৌড়ে অরিয়নের সামনে এসে জিজ্ঞেস করে।
বাবা কোথায়? তোমাকে বলেছিলাম আমাকে কল করতে বলতে।
প্রশ্ন করে অরিয়ন।
হাবিব কোথায় জানি না, আমার সাথে আর কথা হয়নি।
বলে আনিকা চৌধুরী।
আমার কল কেন ধরছেন না উনি? আর চাচু কোথায়?
বিরক্ত হয়ে বলে অরিয়ন।
ওয়াহিদ আমাকে বাসায় দিয়ে বের হয়ে গেছে। চট্টগ্রাম থেকে বের হওয়ার সময় হাবিব ভাই কল করেছিল।
বলে মায়া চৌধুরী। সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে আফরিন। অরিয়ন কিছু বলল না, হাঁটতে হাঁটতে গিয়ে সোফায় বসল। মাথার ব্যথাটা কমছেই না, দুহাত দিয়ে মাথার চুলগুলো একটু টেনে ধরে।
গাড়িটা কার জানতে পারলে অনেকটা এগিয়ে যাওয়া যাবে, তাছাড়া আর কোনো কিছু বলা যাচ্ছে না।
বলে অরিয়ন।
আরিয়ন কোথায়? ইচ্ছে করছে আরিয়নকে ধরে চড় মারতে। ও যদি এতদিন সব কিছু না লোকাতো তাহলে আর এসব দেখতে হতো না।
বলে মায়া চৌধুরী।
তার আগে তোমার মেয়েকে মারো মায়া, ও না পালালে এরকম কিছুই হতো না। এসবের মধ্যে আবার আমার আরিয়ানকেও জড়িয়ে নিয়েছে।
আনিকা ভাবি।
সকলের উদ্দেশ্যে বলে আফরিন।
আরিয়ান কোথায়?
সোফায় হেলান দিয়ে বলে অরিয়ন।
বলতে পারি না, চট্টগ্রামেই আছে হয়তো।
জবাব দেন আনিকা চৌধুরী।
ও।
বলে অরিয়ন। দরজা খোলার শব্দে চোখ খোলে মিতা। বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছিল তা খেয়াল নেই। সামনে দাঁড়িয়ে আছে তিনজন, যার মধ্যে দুজনকে আগে দেখেনি। দুজন হেঁটে মিতার কাছাকাছি এসে দাঁড়ায়। মিতার হাতের বাঁধন খুলতেই দুহাত একসাথে ঘষতে থাকে মিতা। এত শক্ত করে বেঁধে রেখেছিল যে হাতের রক্ত চলাচল প্রায় বন্ধ হয়ে গেছে। নিজের হাত নিজে অনুভব করতে পারছে না।
দে।
যে লোকটা অরিয়নের মাথায় আঘাত করেছিল সে হঠাৎ করে বলে ওঠে। কি চাইলো তা দেখতে মাথা বাঁকা করে দেখার চেষ্টা করে মিতা। দুজনের মধ্যে একজনের হাতে কাগজ।
এটা সাইন কর।
কাগজ এগিয়ে দিয়ে বলে লোকটি।
এটা কি? এটা
এটা জানতে হবে না, চুপচাপ সাইন কর।
মিতার হাতের উপর কাগজ দিয়ে বলে লোকটা। মিতা লোকটার দিকে একটু তাকিয়ে থাকলো। চেহারাটা কতই না ভয়ানক। পরনে তার লুঙ্গি আর চেক শার্ট। মাঝে মাঝে শরীর থেকে মদের দুর্গন্ধ আসছে।
কি দেখোস, পছন্দ হইছে? বিয়ে করবি?
কুৎসিত নজরে মিতার দিকে তাকিয়ে বলে লোকটি। লোকটির কথা শুনতেই যেন বমি বমি ভাব আসছে মিতার। লোকটা থেকে নজর সরিয়ে কাঁপা কাঁপা হাতে কাগজটা খুলে পড়তে শুরু করে।
আমি পারমিতা চৌধুরী, বয়স 19, পিতা ওয়াসিম চৌধুরী, মাতা সোমাইয়া রহমান। নিজের সকল স্থাবর অস্থাবর সম্পত্তি সম্পূর্ণ হুঁশ থাকা অবস্থায় আমার বড় চাচা আবির চৌধুরী নামে লিখিয়া দিচ্ছি। আমাকে কোনোরূপ জোর জবরদস্তি করা হয়নি।
কাগজের লেখাটা দেখে যেন পায়ের রক্ত মাথায় উঠে গেল মিতার। নিজের চাচা এতটা বেইমানি করবে তা ভাবতে পারেনি সে।
আমি সাইন করব না।
দাঁতে দাঁত চেপে বলে মিতা।
সোনামণি সাইন করবে না? সাইন না করতে চাইলে কি করা উচিত সাব্বির?
পিছনে দাঁড়িয়ে থাকা একজনের উদ্দেশ্যে বলে লোকটা।
তাকে ডিম থেরাপি দেওয়া উচিত জসিম ভাই।
বলে সাব্বির নামের লোকটা। এদের কথা শুনে ক্রমাগত হাত পা ঠান্ডা হয়ে আসছে মিতার। কিন্তু হাবিব চৌধুরীকে কোনোভাবেই জিততে দেবে না মিতা। তাতে যদি মিতার মৃত্যুকে সাদরে গ্রহণ করতে হয় তাই করবে।
শেষবারের মতো জিজ্ঞাসা করমু, সাইন করবি কিনা?
বলে জসিম নামের লোকটা।
না।
একনিষ্ঠভাবে বলে মিতা।
খাড়াই আসুস কেন?
জসিম কথাটা বলতেই দুজনে এসে মিতার দুহাত ধরে ফেলে।
না না না, ছাড় আমাকে।
চেঁচাতে থাকে মিতা। দুজনে মিতার হাত শক্ত করে ধরতেই জসিম মিতার চুলের মুঠি শক্ত করে ধরে। মনে হচ্ছে এক্ষুনি চামড়া ছিলে সব চুল চলে আসবে।
ছাড় আমাকে, ছাড়।
সাইন করবি কিনা?
না, মরে গেলেও করব না।
মিতার গালে সজোরে থাপ্পড় মারে জসিম। সাথে সাথে মিতার ঠোঁট কেটে রক্ত বের হয়। এত জোরেই থাপ্পড় মেরেছে যার দরুন চোখে সব ঝাপসা দেখতে শুরু করেছে মিতা। চোখে পানি চলে এসেছে।
সাইন কর।
করবো না,
কাঁদো কাঁদো অবস্থায় বলে মিতা।
দেখ, সময় নষ্ট করিস না, সাইন কর।
করবো না আমি
একের পর এক থাপ্পড়ের কারণে মিতার নাক আর ঠোঁট দিয়ে রক্ত পড়া শুরু হয়েছে। তাও যেন মিতার ইচ্ছা শক্তিকে হার মানাতে পারছে না কেউ।
সাইন, করবো না, করবো না, করবো না।
জসিমের দিকে তাকিয়ে বলতে থাকে মিতা। কথাটা বলেই চেয়ারে লাথি মারে জসিম।
রিয়ন,
সাথে সাথে মাটিতে পড়ে যায় মিতা। পাকা করা ফ্লোরে পড়তেই মাথায় আঘাত পায় মিতা।
সামনে থেকে সর।
বাকি দুজনের উদ্দেশ্যে বলে মাটিতে পড়ে থাকা মিতার সামনে গিয়ে দাঁড়ায় জসিম। মিতার মনে হচ্ছে খুব শীঘ্রই সে উপরে পৌঁছে যাবে। এভাবে যদি মরণ লেখা ছিল তবে মিতার জীবনে অরিয়নকে কেন আনা হলো? কেন অরিয়নের কোলে মাথা রেখে মরার সুযোগ পেল না মিতা? কথাগুলো ভাবতেই যেন আরো বেশি কান্না পাচ্ছে তার। রিয়ন নিশ্চয়ই এখন ভালো আছে। হাবিব চৌধুরী তার ছেলেকে অবশ্যই সেখানে ফেলে রাখবেন না। তুমি ভালো থেকো রিয়ন, বিড়বিড় করে বলতে থাকে মিতা। জসিম মিতার সামনে যাওয়া মাত্রই পৈশাচিক এক হাসি দেয়। মিতার চোখে মুখে ভয় ফুটে উঠেছে। তাতে কি, মরে গেলেও হাবিব চৌধুরীকে সফল হতে দেবে না মিতা।
সাইন করবি?
মাথা নাড়িয়ে না বলে মিতা। মিতার পেটে লাথি মারে জসিম। ব্যথায় চেঁচিয়ে ওঠে মিতা।
সাইন করবি?
আবারও লাথি মারে।
না না,
সাইন করবি?
রিয়ন, রিয়ন আমাকে বাঁচাও রিয়ন,
কাঁদতে কাঁদতে বলতে থাকে মিতা।
সাইন কর, সাইন কর, সাইন কর।
একই সাথে অনেকগুলো লাথি মারে মিতার পেটে। কাশতে কাশতে মিতার মুখ দিয়ে রক্ত পড়া শুরু হয়েছে। অনেকটা নিস্তেজ হয়ে যাচ্ছে মিতা।
জসিম ভাই ছাড়েন, বেশি মারলে মইরা যাইব।
তুই দেখ কি খরগোশের খারাপ এক মাইয়া, এত মায়ের খায়ও সাইন করলো না।
কালকে আইসা আবার একটু টর্চার করলে তখন ঠিকই করব, একসাথে এত মারলে বাঁচব না।
বাল বস রে, কি বলবো।
বলবেন মারতে মারতে অজ্ঞান কইরা দিছেন, তবু রাজি হয় না, দুই একদিন আরও সময় দিতে।
আচ্ছা চল।
মাটিতে পড়ে থাকা মিতাকে সেভাবেই ফেলে রেখে চলে যায় সবাই।
রিয়ন,
কথাটা বলে জ্ঞান হারিয়ে ফেলে মিতা। পড়ে থাকলো মাটিতে। মিতার মুখের উপর ঠান্ডা পানি ঝাপটে পড়তেই চোখ খুলে তাকায় মিতা। নিজেকে সামলে নেওয়ার আগেই আবারও ঠান্ডা পানি এসে পড়ে। ভয়ে আতঙ্কে মাথা নাড়িয়ে পানি সরানোর চেষ্টা করে। ঠান্ডা পানি দূর থেকে ছুঁড়ে মারার কারণে প্রতিনিয়ত মনে হচ্ছে এক একটা বরফের টুকরো এসে মিতার মুখের উপর পড়ছে। ক্ষতস্থানে অতিরিক্ত যন্ত্রণা অনুভব করছে মিতা।
please please please,
অনুরোধের সুরে বলতে থাকে মিতা। এত টর্চার আর সহ্য হচ্ছে না তার। একেবারে মেরে ফেললেই ভালো হতো। বড় বড় করে শ্বাস নেয় মিতা। গতকাল রাত থেকে ফ্লোরে পড়ে আছে। একপাশ করে পড়ে থাকতে থাকতে মাথায় ঘাড়ে অসহ্য ব্যথা করছে তার। গতকাল রাতে তিনজন আবারও এসেছে। দুজন গিয়ে চেয়ার টেনে উঠায় মিতাকে। গতকাল সকালে খেয়েছিল, এরপর এক ফোঁটা পানিও পান করেনি। তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে মিতার।
পানি পানি।
বিড়বিড় করে বলে মিতা। জিভ দিয়ে ঠোঁট থেকে পানি নিয়ে গলা ভেজানোর বৃথা চেষ্টা করে।
সাইন কর, পানি খাবার কিছু দেওয়া হবে।
বলে জসিম। জসিমের কণ্ঠ শুনতেই ভয়ে হাত পা কাঁপছে মিতার। আর কতটা সহ্য করতে পারবে তা জানে না। মাথা নাড়িয়ে না বলে মিতা।
চর্বি গলে নাই এখনো, অনেক তেল, তাই না?
জসিমের পেছন থেকে একজন বলে।
কত টাকা দিয়েছে তোমাদের? আমি তোমাদের তার থেকে বেশি বেশি দিব, আমাকে ছেড়ে দাও।
অনুরোধের স্বরে বলে মিতা। লোকগুলো একে অপরের দিকে চাওয়াচাওয়ি করলো, চোখে লোভ লালসা দেখা যাচ্ছে।
যত চাইবে ততই দিব, সত্যি, বিনিময়ে আমাকে ছেড়ে দাও।
জসিমের দিকে তাকিয়ে বলে মিতা। লোকগুলো কিছু বলল না। মিতার মনে এতে আশার আলো দেখা দিচ্ছে। এসব মানুষ টাকার জন্য সব করতে পারে তা জানে মিতা। তিনজন মিতার সামনে থেকে সরে একটু কোনায় গিয়ে দাঁড়ায়, ধীরে ধীরে কথা বলে।
বস পাইলে মেরেই ফেলবে আমাদের।
বলে জসিম।
কিন্তু বস, যত চাইমু ততই দিব কইতাছে, অন্য জায়গায় পালায়ে যামুগা।
বলে সাব্বির নামের লোকটা। সাব্বিরের কথা শুনে একটু হাঁপ ছেড়ে বাঁচল মিতা।
বস, আমাদের ঠিকই খুঁজে বের করবে। বেইমানি করলে বাঁচার সুযোগ নাই।
বলে আরেকজন। বলে জসিম। জসিমের কথা শুনতেই আটকে ওঠে মিতা। তবে কি উপরওয়ালাও চায় না মিতা বাঁচুক? এভাবে কি মৃত্যু লেখা আছে মিতার? তিনজন এসে আবারও দাঁড়ায় মিতার সামনে। মিতার চোখে মুখে সেই ভয় আবারও ফুটে উঠেছে। কেন এত বোকামি করলো? পালিয়ে আসলেই বেঁচে যাবে, কিন্তু তার কিছুই হলো না। একবার ভেবেছিল কবির রহমানের নামে সব লিখে দেবে, কিন্তু শেষ বয়সে বৃদ্ধ লোকটার জীবন নিয়েও যদি টানাটানি শুরু করে হাবিব চৌধুরী, তাহলে যে নিজের ভাতিজির প্রাণ নিতে চায় তার কাছে কবির রহমান আর কি।
30 মিনিট।
বলে জসিম। বলে একটু থামে। মিতা তাকায় জসিমের দিকে।
30 মিনিট সময় দিলাম, এর মধ্যে যদি সাইন না করস তাহলে
কথাটা বলে সাব্বিরের দিকে তাকিয়ে বাঁকা এক হাসি দেয় জসিম।
তোরে ইয়ে কইরা তার ভিডিও ছাইরা দিব নেটে, তারপর বাঁচার কত শখ তা তোর দেখবো।
কথাটা বলতে বলতেই মিতার বুকের দিকে তাকায় জসিম। মনের মধ্যে যতটুকু সাহস ছিল তাও যেন শেষ হয়ে গেল মিতার। তিনজনের চোখে এই চাহনি কতই না কুৎসিত। মনে হচ্ছে পারলে এখনই খুবলে খুবলে খেয়ে নেবে মিতাকে। হাত পা ছাড়ানোর চেষ্টা করতে থাকে মিতা। মিতার দিকে তাকিয়ে কুৎসিত এক হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে যায় তিনজন। 30 মিনিট, এই 30 মিনিট যেন জীবনও শেষ না হয় সেই প্রার্থনা করে মিতা। আশেপাশে এমন কিছু খোঁজার চেষ্টা করে যা দিয়ে দড়ি কাটা যাবে বা যা দিয়ে নিজেকে শেষ করে দিতে পারবে। মরে যাওয়া পছন্দ করবে মিতা।
প্লিজ আল্লাহ, না আল্লাহ, ওদের হাত থেকে বাঁচাও প্লিজ আল্লাহ, করুণা করো আমার উপর।
কাঁদতে কাঁদতে বলে মিতা।